মেয়েরা ছেলেদের ভালোবাসা নয়, ছেলেদের সুন্দর চেহারার প্রেমে পড়ে যায়। তাই তো বিয়ের পর অনেক মেয়ের কপালে জোটে অবহেলা আর অবজ্ঞা। ভালোবাসা তাদের আর কোনো দিনই পাওয়া হয় না। একজন স্বামী তার স্ত্রীর জন্য যা করতে পারে, একজন বাবা কিন্তু তার মেয়ের জন্য তা করতে পারে না। বাবার মেয়েদের ভাইদের দয়ার উপরে ছেড়ে চলে যায়, আর স্বামী তার সবটুকু দিয়ে স্ত্রীকে সেই অবস্থান তৈরি করে দিয়ে যায় যেন কারো দুয়ারে তাকে কখনো হাত পাততে না হয়। প্রেম করে বিয়ে করার পর অনেক মেয়েরাই আফসোস করে বলে, দূর, আমার স্বামীর চেয়ে আমার প্রেমিকই বেশি ভালো ছিল। পুরুষরা কথাটা গায়েই মাখে না, কারণ পুরুষরা বুঝতেই পারে না যে তার বউয়ের ওই ছোট্ট একটি কথায় তার প্রতি তার বউয়ের মনে দিনে দিনে অভিযোগের এক পাহাড় জমতে শুরু করেছে। তাই বলছি, বুঝুন, সংসারটা ভেঙে যাওয়ার আগেই বুঝুন। একজন স্ত্রী স্বামীকে কখনোই বলবেন না যে তোমাকে আমার আর ভালো লাগে না, তোমাকে আর আগের মতো ভালোবাসি না, বা তোমাকে আমার আর সহ্য হয় না। তাতে করে একটি মেয়ে স্বামীর মন থেকে একদম উঠে যায়। এটা শুধু মেয়েদের জন্যই বলছি তা নয়, এটা ছেলেদের জন্য সমানভাবে প্রযোজ্য। তাই ভালোবাসুন, কে প্রতিদান দিল কে দিল না সেটা তার ব্যাপার, আপনার মনে তো তা নিয়ে কোনো অনুশোচনা থাকলো না, ব্যাস তাতেই আপনার মনের শান্তি। একজন মেয়ে হয়ে বলতে পারি, পৃথিবীর প্রায় প্রতিটা নারী পুরুষের সত্যিকারের ভালোবাসা পায়, কিন্তু পৃথিবীর একজন পুরুষও নারীর কাছ থেকে সত্যিকারের ভালোবাসা পায় এটা আমি বলতে পারছি না। মেয়েরা যেটুকু বাসে তা পুরুষের ওই টাকার জন্যই বাসে। তবে এখানে আমি মেয়েদের দোষ দেব না। পুরুষের অবর্তমানে জীবনের চলার পথে যদি টাকার প্রয়োজন না পড়তো, তবে মেয়েরা হয়তো কখনোই এমনটা করতো না।